সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের ক্লাস। আমি আছি তোমাদের সাথে Aslam Habib, applied mathematics, Dhaka university. CIADEMY পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভকামনা। আজকে আমরা আসলে আলোচনা করব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বহুপদী এবং বহুপদী সমীকরণ। আমরা যারা এসএসসি 25 এবং 26 ব্যাচ, যারা আমরা আসলে বহুপদী সম্পর্কে আমাদের তেমন একটা জ্ঞান নাই বা আমরা এখনো পড়িনি বা আমরা পড়ছি কিন্তু আমরা আসলে তেমন একটা আমাদের বেসিকটা ক্লিয়ার নাই, আজকের ক্লাসটা আসলে তাদের জন্যই। এবং not only এটা আমার একবারে অ্যাডমিশন পর্যন্ত যারা আমরা অ্যাডমিশন স্টুডেন্ট আছি এবং তাদের জন্য ক্লাসটা। তো ওকে, আজকে আমরা তাহলে শুরু করব বহুপদী ও বহুপদী সমীকরণ। আমি থাকতেছি Aslam Habib, applied mathematics, Dhaka university. তো ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি যে বহুপদী কি। তো ভাইয়া বহুপদী বলার আগে আরেকটা কথা হচ্ছে ভাইয়া সমীকরণ কি। সমীকরণ হচ্ছে, আমি যদি বলি যে ভাইয়া সমীকরণ কি, সমীকরণ হচ্ছে ভাইয়া আমার চলকের একাধিক পদ নিয়ে তৈরি হয়। আমি যদি বলি যে ভাইয়া সমীকরণ কি, সমীকরণ আমার সমীকরণ হচ্ছে ভাইয়া যে আমার চলকের একাধিক পদ নিয়ে তৈরি হয়, এটা হচ্ছে আমার সমীকরণ। তাহলে আসলে বহুপদী আসলে একটা সমীকরণ। কথাটা বলা আছে যে বহুপদী কি এবং বহুপদী সমীকরণ। আমাদের চ্যাপ্টারের ফার্স্ট ইন্ট্রোডাকশনটাই আসলে এটা দেওয়া আছে যে বহুপদী কি এবং বহুপদীর সমীকরণ। তো আমি একটু ব্যাপারটাকে ক্লিয়ার করাই। বহুপদী ও বহুপদী সমীকরণ, বহুপদী ও বহুপদী সমীকরণ। তো এট ফার্স্ট বহুপদী ও বহুপদী সমীকরণটা কি? বহুপদী হচ্ছে ভাইয়া আমার এখানে অনেক পদ থাকবে, অনেকগুলো অনেকগুলো পদ, এতটুকু আমি বলতে পারি অনেকগুলো পদ। যে ভাই আমার বহুপদী কি, অনেকগুলো পদ, এটা আমার জাস্ট নর্মাল। যে ভাই বহুপদী কি, আমাকে যদি কেউ র্যান্ডম বলে বা আমাদের যদি র্যান্ডম বলা হয় যে ভাই বহুপদী কি, অনেকগুলো পদ। তাহলে সমীকরণটা কি, যে অনেকগুলো পদ নিয়ে গঠিত, যে আমার যে একটা লাইন তৈরি হয় সেটা হচ্ছে কি আমার সমীকরণ। তাহলে অনেকগুলো পদের সমষ্টি, সমীকরণটা হচ্ছে কি আমার অনেকগুলো পদের সমষ্টি, আমার অনেকগুলো পদের সমষ্টি। অ্যাট ফার্স্ট আমি যদি একবারে ফান্ডামেন্টালে থাকি যে আমার বহুপদী বহুপদী সমীকরণের বেসিকটা কি ভাইয়া? বেসিকটা হচ্ছে আমার বহুপদী মানে অনেকগুলো পদ। আমি যদি খুব নর্মালি বলি তাহলে অনেকগুলো পদ, এবং বহুপদী সমীকরণ যে অনেকগুলো পদের সমষ্টি নিয়ে গঠিত যেটা আমার তৈরি হয় সেটা হচ্ছে আমার বহুপদী সমীকরণ, বা গঠিত সমীকরণটা হচ্ছে আমার বহুপদী সমীকরণ। যে অনেকগুলো পদের সমষ্টি নিয়ে আমার যে সমীকরণটা গঠিত হয় সেটা হচ্ছে আমার বহুপদী সমীকরণ। ওকে, তাহলে এখন আমরা আসি, এটা আমাদের ইন্ট্রোডাকশনে ছিল। এখন আমরা আসলে আবার আলোচনা করবো ভাইয়া বহুপদী কি। আমি আবার আসতেছি, আমি একটু আগেই বললাম যে ভাইয়া বহুপদী মানে কি? বহুপদী হচ্ছে ভাইয়া অনেকগুলো পদ, এবং বহুপদী সমীকরণটা কি ভাইয়া? বহুপদী সমীকরণটা হচ্ছে অনেকগুলো পদ নিয়ে গঠিত, যা আমার সমষ্টি নিয়ে গঠিত যে আমার সমীকরণটা সেটা হচ্ছে আমার বহুপদী সমীকরণ। আমরা এতটুকু বুঝতে পারছি, সকলে ক্লিয়ার I hope. এখন আমরা আবার আলোচনা করব যে ভাইয়া বহুপদী জিনিসটা কি। এখন ভাইয়া অনেকের কোশ্চেন, আমি আবার লিখব যে ভাইয়া বহুপদী অনেকগুলো পদ বা একাধিক পদ, অনেকগুলো জায়গায় যদি আমি লিখি একাধিক পদ, একাধিক পদ, এতটুকু আমি বলতে পারবো যে ভাই আমার বহুপদী হচ্ছে একাধিক পদ। কিন্তু শর্ত, এখন আমরা আসবো একটু বহুপদী হবার শর্ত, যে কি ভাইয়া আমার বহুপদী একাধিক পদ থাকলেই যে আমার বহুপদী হবে এমনটা আসলে কোনো কথা না। ফার্স্ট অফ অল আমার বহুপদী হবার জন্য অনেকগুলো শর্ত দরকার। তো শর্ত এক নম্বর হচ্ছে এক চলকের বা একই চলকের, একই চলকের আমার একই চলকের একাধিক পদ থাকবে, আমার একই চলকের একাধিক পদ থাকবে। আমি যদি বলি ফার্স্ট অফ অল যে আমার বহুপদী আসলে কি, বহুপদী ডিফাইন করার জন্য আমার এই কথাটুকু আমার খুবই ইম্পর্টেন্ট যে একই চলকের একাধিক পদ থাকবে অ্যাট ফার্স্ট এটা। ওকে, এরপর আমি যদি বলি ভাইয়া যে আসলে দুই নম্বরটা হচ্ছে একাধিক পদ থাকবে কিন্তু এক চলকের একাধিক পদ, তার মানে আমি যদি বলি এখন যে আমার চলক ওয়াই বা চলক এক্স, আমি যদি বলি আমার চলক এক্স, তার মানে এখানে কোন একটা সমীকরণে আসলে আমার এক্স ব্যতীত অন্য কোনো চলক আর থাকতে পারবে না। যেমন এখন আমি যদি বলি যে আমি একটা ইকুয়েশন লিখলাম যে x square 2x plus y is equal to 0, তাহলে কিন্তু আমি বলবো এটা আমার বহুপদী নয়। কেন বহুপদী নয় ভাইয়া? কারণ আমি কিন্তু বলছি যে একই চলকের একাধিক পদ থাকবে, অন্য চলক থাকতে পারবে না। থাকলে আমার একটা চলকেই থাকতে হবে। যদি আমি যদি চলকটাকে ধরি এক্স, তাহলে আমার এক্স চলকযুক্ত সমীকরণটাই থাকতে হবে বা পদগুলো থাকতে হবে। আমি যদি বলি ওয়াই, তাহলে আমার ওয়াই চলকযুক্ত পদ বা সমীকরণগুলো থাকতে হবে। আসলে এখানে আমি যদি একটা চলককে ডিফাইন করে ফেলি যে এক্স, তাহলে এখানে আমার আরেকটা চলক আসতেছে ওয়াই, যেটা আমার আর হবে না। আসলে একই সমীকরণে তো কখনো একাধিক চলক থাকতে পারবে না, একাধিক পদ থাকতে পারবে কিন্তু একাধিক চলক থাকতে পারবে না। আমি তাহলে একটু কথাটাকে লিখে দিই যে ভাইয়া বহুপদী কি একাধিক পদ কিন্তু একাধিক চলক থাকতে পারবে না। বহুপদী হওয়ার শর্ত কি? যে একই চলকের একাধিক পদ থাকবে কিন্তু একাধিক চলক থাকবে না। ওকে, I hope এটা আমরা বুঝছি যে আসলে একাধিক পদ থাকবে একই চলকের কিন্তু একাধিক চলক থাকতে পারবে না। ওকে, অ্যাট ফার্স্ট। এখন আরেকটা জিনিস যে বহুপদী হবার সেকেন্ডটা কি হচ্ছে যে ওই চলকের ঘাত, ওই চলকের ঘাত। এখন আমার চলকটা কি আমি বললাম এক্স, তাহলে এক্স চলকের ঘাত কখনো কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারবে না। ফার্স্ট অফ অল আমার এই দুইটা কথা আসলে খুবই দরকার। আরেকটা কথা আছে, এটা আমরা একটু পরেই লিখবো। ফার্স্ট অফ অল ভাইয়া আমার বহুপদী কি একাধিক পদ। আবার ভাইয়া বহুপদী হবার এখন শর্তটা বলতেছি, সেটা কি যে ভাই একই চলকের একাধিক পদ থাকবে, একই চলকের একাধিক পদ থাকবে কিন্তু একাধিক চলক থাকতে পারবে না। এরপর ভাইয়া আমার কথা হচ্ছে ওই চলকের ঘাত কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারবে না। ওই চলকের ঘাতটা আমার যে চলকটা থাকবে সেটা আমার কখনো ঋণাত্মক অথবা ভগ্নাংশ হইতে পারবে না। এটা হচ্ছে আমার বহুপদী হবার শর্ত। এবং আরেকটা শর্ত, শর্ত নাম্বার 3, শর্ত নাম্বার 3, শর্ত হচ্ছে 3। আরেকটা শর্ত আছে, যদি সমীকরণে ত্রিকোণমিতিক অনুপাত বা লগারিদমিক ফাংশন, যেমন আমার লগারিদমিক ফাংশন আমি কি বুঝবো তাহলে, যেমন ln x, log x, e to the power x, এটাকে যদি আমার বলা হয় এক্সপোনেনশিয়াল ফাংশন বা ই ভিত্তিক ফাংশন এটা। এবং আরেকটা কি যে আমার কখনো বর্গমূল, ঘনমূল ইত্যাদি যুক্ত পদ থাকতে পারবে না, ইত্যাদি যুক্ত পদ থাকতে পারবে না। ফার্স্ট অফ অল আমাদের একবারে আসলে বহুপদী হবার শর্তগুলো কি, যে ভাইয়া বহুপদী কি একাধিক পদ, এবং ভাই এখন আসি তাহলে একাধিক পদের মধ্যে আসলে আমার কোন কোন মানে আমার ও আসলে কিভাবে সজ্জিত থাকবে, একাধিক পদ যে আমি বললাম এখন একাধিক পদগুলো কিভাবে থাকবে, কার কার একাধিক পদ বা কিসের একাধিক পদ আসলে থাকা দরকার, এটা আমরা এখন আলোচনা করব। তো ভাইয়ের শর্তটা কি, একই চলকের একাধিক পদ থাকবে, একই চলকের ঘাত কখনো ঋণাত্মক বা ওই চলকটার যেই আমার চলকটা একাধিক চলকটা থাকবে একই চলক, ওই চলকটার আমার ঘাত কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হইতে পারবে না বা হতে পারবে না। এবং আরেকটা কথা যে যদি সমীকরণে ত্রিকোণমিতিক অনুপাত যেমন sin x, cos x, tan x, তারপর cot x, sec x, cosec x, এগুলো যদি এই যুক্ত যদি আমার অনুপাতটা থাকে এবং লগারিদমিক ফাংশন যেমন log x, ln x, এটা এক্সপোনেনশিয়াল ফাংশন, এটা আমার হচ্ছে লগারিদমিক না, এটা এক্সপোনেনশিয়াল ফাংশন, বর্গমূল, ঘনমূল ইত্যাদি যুক্ত পদ থাকতে পারবে না। অ্যাট ফার্স্ট এইটা হচ্ছে আমাদের বহুপদীর শর্ত। ওকে, তাহলে আমরা বহুপদী আসলে বুঝলাম। এখন বহুপদীর সমীকরণ, বহুপদীর সমীকরণ যে ভাইয়া তাহলে বহুপদীর সমীকরণটা কি, যে তাহলে বহুপদীর শর্ত মেনে যে সমীকরণ গঠিত হয়, যে সমীকরণ গঠিত হয় সেটি বহুপদী সমীকরণ। যে ভাইয়া তাহলে বহুপদী সমীকরণটা কি, বহুপদী সমীকরণ হচ্ছে বহুপদীর শর্ত মেনে যে সমীকরণটা গঠিত হয় সেটা হচ্ছে আমার বহুপদী সমীকরণ। ওকে, তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত শিখলাম আসলে বহুপদী কি, বহুপদী সমীকরণ কি, বহুপদী হইতে হলে আমাদের কি কি করা দরকার ভাইয়া। তিনটা শর্ত আমরা দেখলাম যে একই চলকের একাধিক পদ থাকতে হবে এবং একাধিক কিন্তু চলক থাকা যাবে না, একই চলকের একাধিক পদ থাকা লাগবে। ওকে, সেকেন্ড হচ্ছে যে ওই চলকের আমার ঘাত কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হইতে পারবে না এট ফার্স্ট এটা। এবং থার্ড ছিল যে আমার ওই একটা বহুপদী সমীকরণের মধ্যে বা ওই চলকটা আমার কোনো ত্রিকোণমিতিক অনুপাত বা লগারিদমিক বা এক্সপোনেনশিয়াল অথবা ঘনমূল বা বর্গমূল আকারে থাকতে পারবে না, থাকলে আমার বহুপদী হবে না। ওকে।